এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা একটা পাপ স্লিভ ফ্রক, পাপ দিয়েছি, গলায় কলার, শার্ট কলার, নিচে এক কালার উপরে এক কালার দিয়ে তৈরি করেছি। এই যে কুচি ফ্রক, নিচে কুচি, লেয়ার কুচি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। টুকরো কাপড় দিয়ে এটা আমি তৈরি করেছি। কি করে তৈরি করছি দেখাবো সম্পূর্ণটাই। সামনে বোতাম, প্ল্যাকেট, লং কুচি ফ্রক কি করে তৈরি করতে হয় দেখাবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি সেলাই করব বেঁচে থাকা টুকরো কাপড় দিয়ে একটা ফ্রক, baby frock তৈরি করব। এই যে এগুলো সাইড থেকে বেরিয়েছে, এটা সালো কামিজের টুকরো, এটুকু এটা কামিজের টুকরো, আর এটা আমার সালোয়ার থেকে সাইডে প্যান্ট তৈরি করেছিলাম, সেটা সাইড থেকে বেঁচেছে। এটুকুতে আমি এখন একটা কলার, শার্ট কলার ফ্রক, কুচি ফ্রক সামনে বোতাম দিয়ে তৈরি করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখবেন। এইটুকু আপনারা কাপড় যদি বেঁচে দেয় তো ফেলে দেবেন না, কিছু না কিছু কাজে লাগবে। তো এখন আমি এটা কাপড় থেকে প্রথমে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে প্রথমে আমি সামনের পাট কেটে নেব। সামনের পাটের জন্য প্রথমে এখানে আমি লম্বা দাগ দিয়ে দিব, সোজা করে দিয়েছি। এবার আমি ঝুল নেব 9 ইঞ্চি। প্রথমে আমি এখানে বোতাম প্লেটের জন্য 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব এভাবে। তারপরে আমি এটা এই কাপড়টা বাদ রেখে এখান থেকে আমি মাপটা নেব। এখান থেকে আমি পুট নেব 4 ইঞ্চি, এইখান থেকে সোজা করে 4 ইঞ্চি নিয়ে নেব। এখান থেকে নেব আমি 4.5।
এখান থেকে নেব 22 ইঞ্চি আছে আমার ছাতি, 5.5 নেব, 1.5 ইঞ্চি নেব আমি সেলাই মার্জিন। এখানে 1 ইঞ্চি আমি নিচে নিয়ে নেব সেলাই মার্জিন। এখানে এবার আমার কোমর আছে 20 ইঞ্চি, 4 5 20, 1.5 ইঞ্চি নেব এক্সট্রা। এটা আমি এভাবে তিরছা করে দেব, এটা এখান থেকে মিলিয়ে দেব, এটা এখান থেকে এভাবে শেপ দিয়ে দেব। এখানে যেহেতু আমার শার্ট কলার হবে, পিছন পাটে এটা আমি হাফ ইঞ্চি বাড়তি রেখে দেব। তারপর আমি মাপ অনুযায়ী সম্পূর্ণটাই কাটিং করে নেব। এখানে আমি এবার গলার জন্য নিয়ে নেব 2 ইঞ্চি চওড়া, এদিকে 2 ইঞ্চি। আবার আমি এভাবে দাগ দিয়ে দেবো এখান থেকে এটা এভাবে।
বন্ধুরা, আমি এটা দাগ বরাবর করে এভাবে সুন্দর করে এটা কলার শেপ দিয়ে, যেহেতু আমাদের এখানে কলার অ্যাটাচ হবে, এর উপর ডাউন দিয়ে এই শেপ করে আমি কেটে নিয়েছি। সামনে এটা দুই জোড়া অংশ ছিল, কেটে দুই পাটে ভাগ করেছি। এটা এইভাবে পাল্টি করে দেবো বোতাম প্লেট।
এবার আমি পিছন পাট কেটে নেব।
তার জন্য কাপড়টা আমি আবারও সুন্দরভাবে বিছিয়ে নেব। এভাবে পিছন পাটা কাটার জন্য কাপড়টা ভাঁজ করে বসিয়ে নিয়েছি। এবার পিছন পাটের উপরে সামনের পাটটা এভাবে রাখবো, রেখে একটু বাড়িয়ে রাখবো, যেহেতু বোতাম প্লেট হবে। হাফ ইঞ্চি মতন টেনে রাখবো।
এটা আমি এখান থেকে এভাবে কেটে নেব।
তারপরে এর ওপর ওপর সমান করে এটা সম্পূর্ণভাবে এভাবে কেটে নেব।
এটাকে এইভাবে ঘুরিয়ে এখান থেকে তালপাট আরমোলের অংশ কেটে নেব।
এবার আমি সামনের পাটের এইটুকুটা কেটে দেব। পিছন পাটে এখানে আমি 1 ইঞ্চি পরিমাণ।
তো বন্ধুরা, এবার আমি ঘেরের অংশটা কাটার জন্য নিচেটা ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। যেটুকু আমার বেরোবে এভাবে কেটে আমি যেটুকু সমান অংশ বেরোবে সব। তো বন্ধুরা, আমার ফ্রকের ঝুল আছে, আমি প্রথমে উপরে 9 ইঞ্চি বাদ দিয়ে আমি 20 ইঞ্চি নিয়ে নেব ঝুল। এতটুকুই আমার আছে, 20 ইঞ্চি আমি নেব।
যে এটুকু আমার লম্বা লম্বি বেরিয়েছে, এটা সামন পাট পিছনে পাট দুটোই নেব এটা।
যেটুকু লম্বা বেরিয়েছে আমি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার কাপড় কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মেশিনে চলে এসেছি, এবার সেলাই কী করে করতে হয় সেটাই দেখব। তো প্রথমে আমি সামনের পাটে বোতাম প্লেট জয়েন করার জন্য কাপড়টা নিয়ে নিয়েছি, দুইটা পাট আলাদা করে নিয়েছি। এবার এটাকে একবার ভাঁজ করে এরপর আরেকবার ভাঁজ করে সেলাই চালিয়ে দেব। ঠিক একই রকমভাবে অপর পাটটাও সেলাই করে নেব। এখানে বাড়তি অংশটুকু কেটে দিলাম। তারপরে এই যে অপর পাটটা এভাবে ভাঁজ করে দুটো একই রকম করে সেলাই করে
এখানে একটা আমি অ্যাটাচ করে নিয়েছি। এবার আমি নিচে কুচি দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন আমি এটা লম্বা নিয়েছি, 53 ইঞ্চি আছে লম্বা, আর এটা চওড়া আছে 4.5 ইঞ্চি। আপনারা এর থেকে কম বা বেশি যে কোনোটাই নিতে পারেন। আমি এতটা ছিল কাপড়, আমি সব পুরোটাই নিয়ে নিয়েছি, কাটিনি। যত বেশি কুচি দেবেন তত বেশি ভালো লাগবে। বন্ধুরা, এবার আমি ধার দুটো ধার এটাকে এর নিচের অংশটুকু আমি সেলাই করে নেব। এভাবে সেলাই পুরোটাই সেলাই করে নেব। বন্ধুরা, আমি এটা পুরোটাই সেলাই করে নিই, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, এটা কাপড়ের উপর আমি এই কাপড়টা এইভাবে রাখবো, এখানে মিডিল বরাবর এই যে এখানে এভাবে রেখে এবার আমি এখানে ছোট ছোট করে কুচিটা দিয়ে নেব। আমি কুচিটা এক্সট্রা করে দিয়ে নেব, তারপরে বসিয়ে দেব।
এইভাবে এখানে আমি মিডিল বের করে এইভাবে বসিয়ে এভাবে ধরবো। এখানে একটা এভাবে দেব বেল্ট।
বন্ধুরা, যেগুলো আমি কোমরে প্লাকেট দিয়েছি, ওই প্লাকেটগুলো আমি জড়িয়ে নেব বেল্ট, কোমরে বেল্ট অ্যাটাচ করার জন্যে। এই যে আমার করা কমপ্লিট হয়ে গেছে বেল্ট অ্যাটাচ করা। এবার আমি পিছন পাটের উপর সামনে পাটটা রাখবো, রেখে কাঁধের অংশ এটা জড়িয়ে নেব। এইভাবে দুইটা পাট সমানভাবে ধরে এর উপরে একবার সেলাই দিয়ে এর উপরে আরেকবার সেলাই দিয়ে চাপ ডবল করে সেলাই করে নেব। ঠিক একই রকমভাবে অপর পাটটাও করে নিব। আমার কাঁধের অংশ জড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে করে নেব হাতা অ্যাটাচ। না, তার আগে আমি এখানে নিচে কুচিগুলো অ্যাটাচ করে নেব। তো তার জন্য আমি এখানে ছোট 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 করে কুচিগুলো দিয়ে নেব। এই যে এভাবে আপনারা ছোট ছোট করে কুচি প্রথমে দিয়ে নেবেন, তাহলে লাগাতে সুবিধা হবে। ওর উপরে বসিয়ে একবারও করা যায়, কিন্তু আমি এভাবে এখানে এক্সট্রাভাবে কুচিগুলোকে তৈরি করে নিচ্ছি। এই যে এরকম করে এইটা কুচিটাও আমি করে নেব, সম্পূর্ণ কুচিটাই এভাবে করে নেব।
বন্ধুরা, আমার কুচি করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফ্রকের নিচের অংশে ফ্রকের লেয়ারের সঙ্গে এটা যুক্ত করে নেব। এইভাবে ধরে সোজা পাটের উপর সোজা পাট রেখে এভাবে হালকা হাতে ধরে সুন্দরভাবে আমি কুচিগুলোকে বসিয়ে নেব। বন্ধুরা, আমার একটা পাটে কুচি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এর উপরে এবার আমি এখানে চাপ সেলাই দিয়ে নেব। কুচিটা তাহলে সুন্দরভাবে বসে যাবে। আপনারা এখানে লেসও অ্যাটাচ করতে পারেন, দেখতে আরও ভালো লাগবে। একটা অংশে আমার কুচি লাগানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। আপনারা ঠিক ওরকম করে অপর পাশে কুচিটাও আমি লাগিয়ে নেব। এই যে আমার কুচি লাগানো কমপ্লিট। এবার আমি এখানে হাতার অংশটা জড়িয়ে দেবো। তার জন্য এখানে আমি যে হাতার ছোটো ছোটো আগে কুচি দিয়ে নিচ্ছি। এই যে ওখানে আমি পাফ স্লিভ তৈরি করবো জন্য কুচিগুলো আমি দিয়ে নিয়েছি। এবার এখানে আমি হাতার এখানে মিডিল অংশ প্রথমে বার করে নেব, এই যে কুটকা দিয়ে। এবার হাতার মিডিল অংশ আর মোহরার মিডিল অংশ এক জায়গায় রেখে এভাবে মিডিল থেকে আমি এভাবে হালকা হাতে না টেনে সুন্দরভাবে সেলাইটা করে নেব। ঠিক এরকম করে এই দিক থেকেও আমি এটা সমানভাবে ধরবো, ধরে এখানে সেলাইটা দিয়ে নেব। এবার এর উপরে আমি ডবল সেলাই দিয়ে পাল্টি করে নিয়েছি। এবার হাতার মুহুরিতে আমি এখানে একটা 1 ইঞ্চি চওড়া পট্টি দিয়ে নেব। বন্ধুরা, এবার আমি কাপড়টাকে উল্টো দিক থেকে সোজা পাটে নিয়ে এসে এক ভাঁজ দিয়ে ওর উপরে আবার ভাঁজ দিয়ে এবার 1 ইঞ্চি মতো চওড়া করে আমি এটা সেলাইটা করে নেব। এই যে এভাবে দেখতে লুকটা কত সুন্দর লাগছে। আমার একটা হাতা জোড়ানো কমপ্লিট হয়ে গেছে, অপর হাতাটাও এভাবে জড়িয়ে নেব। তো বন্ধুরা, আমার দুটো হাতা জোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি ধারে ফিটিং সেলাইটা দিয়ে নেব। এভাবে আমি 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখেছিলাম, তো সাইড থেকে এরকম মার্জিন ছেড়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি।
এর উপরে আবার চাপ সেলাই দিয়ে অপর পাশটাও সেলাই করে নিলাম। দুটোই পাশ আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রক মোটামুটি কমপ্লিট হয়েই এসছে। এবার শুধু আমাকে এখানে লাগাতে হবে কলার, তার জন্য আমি কলারের মাপটা নিয়ে নেব কতটা আসছে। যে এখানে আমার 10.5 ইঞ্চি এসছে। এবার আমি একটা কাপড় বিছিয়ে নিয়েছি, কাপড়টা কলারের হাফ করব। আমি চওড়া নিয়েছি, কলারের হাফ লম্বা চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি। এবার এইখান থেকে আমি 1 ইঞ্চি ভিতরে একটা ডাউন দেব। এবার উপর থেকে এই যে উপর থেকেও 1 ইঞ্চি না 0.75 ইঞ্চি, হাফ ইঞ্চিতে একটা ডাউন দেব। এবার এইখানে কোনাতে আমি 1 ইঞ্চি বাড়তি নেব তিরছা করে। এবার এইভাবে আমি এটা তিরছাভাবে মিলিয়ে দেব। এবার আমি মাপ অনুসারে কাটিং করে নেব। এই যে আমার পলকের কলার তৈরি হয়ে গেছে। এবার একটা কাপড়ের উপরে কলারটাকে বসিয়ে এর উপর ডবল করে আমি সেলাই করে নেব। তো বন্ধুরা, আমি কলারটা সেলাই করে নিয়েছি। পাশের বাড়তি অংশটুকু কাটিং করে এটা পাল্টি করে নেব এইভাবে। এবার কেচির ধার দিয়ে কোনাটাকে এইভাবে বার করে দেব। এবার এটাকে এভাবে আমি চাপ সেলাই দিয়ে নেব। আমার কলার তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এবার আমি অ্যাটাচ করে নেব।
তো বন্ধুরা, সেলাই করার জন্য প্রথমে আমি কলারের মিডিল পয়েন্ট বার করে নিয়েছি, আর যেখানে অ্যাটাচ করবো ওটা মিডিল পয়েন্ট বার করে নিয়ে এবার আমি মাঝামাঝিভাবে বসিয়ে এই দিক থেকে সেলাই করে এই দিকটা মিলিয়ে নিব। প্রথমে এক ধারটা এই যেভাবে মিলিয়ে নিয়েছি, এটা একটু বাড়তি হয়েছে, কোনটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে এভাবে সুন্দরভাবে মিলিয়ে এটা সেলাই করে নেব। এবার আরেক পাশ থেকে ধরে সমান করে হালকা হাতে, কোনোটাই টানবো না, টানলে ফিনিশিং ভালো আসবে না। সমানভাবে বসিয়ে সেলাইটা করে নেব। এখানে ডবল সেলাই দিয়ে নিয়েছি। এবার এখানে ধারে ছোট ছোট করে কুটকা দিয়ে দেবো যাতে ফিনিশিংটা ভালো আসে, টান না ধরে, ওই জন্য। এবার এখানে গলাতে এই যে সেলাইয়ের এখানে সরু করে একটা পট্টি এখানে অ্যাটাচ করে নিয়েছি, তাহলে আমার কলার তৈরি হয়ে গেছে।
ফরক তৈরি কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে আপনারা আপনার মেয়েদের বাচ্চার জন্য টুকরো বেঁচে থাকা কাপড় থেকে এইভাবে সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের ফ্রক তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।